আহা, কি দারুণ লেখা! ফেসবুক থেকে পেয়েছি, কে লিখেছে বলতে পারবো না, তবে শোনো, দারুণ লাগবে। যারা ঝড়ের দাপটে এলোমেলো হওয়া জীবন গোছাতে ব্যস্ত থাকে তারা কেউ গসিপ করে না। অন্যকে নিয়ে গসিপ করা, অন্যের বাড়ির খবর আরেক জায়গায় দেওয়া, প্রত্যেকটা মানুষের জীবনে দেখবেন একটা চাপা কষ্ট আছে। কেউ তার পরিবার নিয়ে সন্তুষ্ট নয়, কারোর স্বামীর সঙ্গে বনিবনা নেই, কারোর ছেলে ঠিকমতো জব পাচ্ছে না, কারোর ছেলে নেশার জগতে ডুবে আছে, কিংবা কারোর মেয়ের সাত তাড়াতাড়ি বিয়ে দিয়ে তার শ্বশুরবাড়ি আর সংসার সামলাতে নাজেহাল। এই মানুষগুলো নিজেদের কষ্টগুলোকে চেপে রাখতে চায় অন্যের খবর অপরকে জানিয়ে। কার বাড়িতে আর একটু দেরিতে হাঁড়ি চাপলো, কার বর ভিজে ভিজে বাড়ি এলো, কার পুজোয় এবারে আগের বাড়ির থেকে কম জামা হলো, কার বাড়িতে একটু গলা চড়িয়ে কথা বলা হলো, কোনো ঝামেলার গন্ধ এলো কি না, এ জাতীয় সব খবরের বিভাগীয় প্রধান তারা। সত্যি ভাবা যায় না, কি দারুণ কথাগুলো না? আসলে কি জানেন, এই খবরগুলো তাদের বেঁচে থাকার রসদ। আপনার বাড়ির দরজায় একটু ধুলো জমা হলে আগে খবর পায় তারা। আপনার বাড়িতে রোববার খাসির গন্ধ ভেসে আসছে কিনা সেটা তাদের আগে আপনিও বলতে পারবেন না। দারুণ দারুণ দারুণ, এত সুন্দর প্রত্যেকটা কথা, মানে ভাবতে পারছি না। এই মানুষগুলো খুব কষ্ট হয়, মানে এই মানুষগুলোর খুব কষ্ট হয়। আপনি আপনার প্রিয়জনের সাথে বা পরিবারের সাথে সময় কাটালে, কোথাও বেড়াতে গেলে, একটু ভালো মন্দ কেনাকাটা করলে এদের কষ্ট হয়। এরা তখন অন্যের কাছে একটা কিছু রং চড়ানো অর্ধসত্য কথা বলে একটু মজা পায়। আসলে এই মজা বা আনন্দ ছাড়া তাদের জীবনে কিছু নেই, বিশ্বাস করুন, কিচ্ছু নেই। আসলে এদের জীবন একটা পাতকুয়োর মতো।
শিক্ষা আছে, ব্যাপ্তি নেই, প্রসার নেই। স্বপ্ন আছে, কিন্তু বাস্তবায়ন নেই। তাই তারা হাসে যখন আপনি একটু খারাপ থাকেন। দারুণ না? তারা হাসে তখনই যখন আপনি খারাপ থাকেন। সত্যি কথাগুলো অসাধারণ। তারা ব্যথা পায় যখন আপনার বাড়িতে আনন্দের শব্দ শোনা যায়। তারা গল্প বানায়, কারণ তাদের জীবনে নিজের গল্প নেই। তারা চর্চা করে, কারণ তাদের নিজের জীবনের কোনো দিক আর আলোয় নেই। বিশ্বাস করুন, তাদের নিজের জীবনের দিকগুলো অনেকাংশেই অন্ধকার। আসলে তারা কাঁদে, শুধু সেটা আপনি শুনতে পান না। সেই কান্না শব্দে নয়, সুরে নয়, সেটা গসিপের আড়ালে লুকোনো হীনমন্যতার শ্বাসরোধকারী একটা নীরবতা। তারা বাঁচে আপনার খারাপ খবরে, তারা মরতে থাকে প্রতিদিন আপনার হাসিতে। মানে আপনার হাসিতে তারা প্রতিদিন একটু একটু করে মরতে থাকে। ভাবুন তো। তাই ভালো থাকুন, জোরে হাসুন, দম নিয়ে বাঁচুন, কারণ আপনার প্রতিটি আনন্দ তাদের বিষাক্ত জীবনে একটা চুপচাপ ঝড় তুলে দেয়। আর আপনি তো জানেনই, ঝড়ের মধ্যে যারা নিজেদের মাটিতে দাঁড়িয়ে থাকতে পারে তারা কেউ গসিপ করে না। সত্যি এত সুন্দর লেখাটা না, গসিপ করার জন্য সত্যি সত্যি দুর্বল মানুষের দরকার হয়। লেখকের নাম জানি না, ফেসবুক থেকে পেয়েছি। তোমরা কিন্তু চ্যানেলটা অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করো। আমি খুশি হব এবং তোমাদেরও ভালো রাখার চেষ্টা করব।